আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 19তম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ও ভাই ছাত্রছাত্রীদের জন্য আজকে আরেকটি গুরুত্বপূর্ণ লেকচার ঐকিক নিয়মের উপর। ও সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অল্প সময়ের মধ্যে কিভাবে ঐকিক নিয়মের অঙ্কগুলো সমাধান করব খুব সহজ নিয়মে। এগুলো আমাদের ক্লাস 5 থেকে শুরু করে ক্লাস 10 পর্যন্ত কিন্তু অঙ্কগুলো আছে। এগুলো তো আমরা সবসময় এক নিয়মে করেছি, আজকে আমরা অন্য নিয়মে অঙ্কগুলো করব, যেভাবে দ্রুত আনসারগুলো আসলে বের করা যাবে, কারণ পরীক্ষার হলে তো আপনি এত সময় পাবেন না। তাহলে আমরা আসি ঐকিক নিয়ম। গতকাল আমরা একটি লেকচার দিয়েছিলাম, এর আগে যেটা সেটা আপনারা দেখেছেন। একই নিয়মে আমরা আজকেও অঙ্কটা সলভ করব। 30 জন লোক 20 দিনে যে কাজ করতে পারে, 20 জন লোক সে কাজ কত দিনে করতে পারবে? তো আমরা অনেক সময় এগুলো করতে গেলে একটু এই আমরা হেজিটেশনের মধ্যে পড়ে যাই, কি 30 জন লোক আগে হবে না 20 দিন আগে হবে, এই যে সমস্যাগুলা। তো আমরা আজকে যে নিয়মটা ফলো করব সেই নিয়মে আপনি যেভাবে এই সমস্যা নেই, যেভাবে আপনি অঙ্কগুলো করতে পারবেন। তাহলে আমরা আসি আমাদের নিয়ম, যে নিয়মে আমরা অঙ্কটা করতে চাই আমরা সে নিয়মের দিকে যাচ্ছি। আমরা গতকাল ক্লাসে বলেছিলাম যে ঐকিক নিয়ম অঙ্কগুলো দুই পার্টের অঙ্ক হয় অথবা তিন পার্টের হয়। এখানে দুই পার্টের অঙ্ক, মধ্যখানে যে কমা দিয়ে এটাকে দুই মানে যে বিভক্ত করেছে। এই কমা শব্দের অর্থ হলো, আমরা গতকাল বলেছিলাম কমা বা দাঁড়ি থাকবে। এই কমা বা এই যে দাঁড়ি, এটার অর্থ হলো আমরা এটা সমান চিহ্ন দিব, এটা সমান চিহ্ন। তাহলে আমরা এখানে আসি, প্রথমে লিখবো জন ইন্টু, এরপর লিখবো দিন, জন দিন, এবার আবার লিখবো ইন্টু সময়। এ পাশে আমরা একইটা লিখবো জন ইন্টু দিন ইন্টু সময়। তাহলে দেখতে পাচ্ছেন প্রথম পার্টে যে জন দিন সময় আছে আমরা এই পার্টে এই পাশে লিখবো, এখানে লিখবো, আর পরের পার্টে যে জন দিন সময় আছে আমরা এই পার্টে লিখবো। যেটা আছে সেটা লিখবো, যেটা থাকবে না আমরা সেটা লিখবো না। তাহলে আমরা আসি প্রথম পার্টে, যদি আমরা আসি প্রথম পার্টে আসে 30 জন লোক, আমরা ইন্টু দিলাম, এরপর আসে 20 দিন, আর নাই আমরা যাব না, আমরা সমান চিহ্ন দিলাম। এরপরে আমরা আসি 20 শুধু, 20 শুধু। তাহলে এখানে আর কোনো কিছু নাই, এই আমরা এখন জাস্ট কাটাকাটি করব, মানে দুই পাশে কাটাকাটি করার পর যেটা থাকবে সেটা হবে আমাদের আনসার। তাহলে আমাদের এই পাশে 20 আছে আর এই পাশেও 20 আছে, তাহলে আমরা 20 20 আবার কাটাকাটি করে দিলাম, 20 কেটে দিলাম, 20 কেটে দিলাম, আমাদের কত আছে এখানে বলেন তো? আমাদের 30 আছে। তাহলে এই 30টা হবে আমাদের আনসার।
তাহলে আমাদের অপশনের মধ্যে 30 আছে, 40 আছে, 50 আছে, 60 আছে। তাহলে আমাদের আনসার কত হবে? 30। আপনারা এই একটা নিয়ম ফলো করে ঐকিক নিয়মের যত অঙ্ক আছে সব অঙ্কের সমাধান আপনারা খুব সহজে করতে পারবেন। তো সবার জন্য শুভকামনা থাকলো। আপনারা যাতে ঐকিক নিয়মের অঙ্কগুলো দ্রুত সময়ের মধ্যে পরীক্ষা হল করতে পারেন সে আশা রেখেই আজকের এই সংক্ষিপ্ত ক্লাসটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।